হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, DA মামলায় এক নতুন পথে হাঁটছেন আইনজীবীরা, কারণ DA মৌলিক অধিকার নয়, আইনি অধিকার। আর রাজ্যের এই ফাঁদ এড়াতেই আইনজীবীরা নতুন পথে হাঁটছেন। তবে বর্তমানে DA মামলায় মূল কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে রোপা এবং AICPI. রাজ্য সরকারের পক্ষ থেকে এই রোপা নিয়মের একটি ধারার উল্লেখ করা হয়েছে, আর সেখানেই ডিএর হার একটি নির্দিষ্ট অঙ্কে বেঁধে দেওয়া আছে। তাই এবারে সেই অনুযায়ী DA কর্মচারীদের আইনগত প্রাপ্য নাকি সেটা রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে দিচ্ছেন না, নাকি রোপার অজুহাত দেখিয়ে সেই বিষয়গুলিকে আড়াল করতে চাইছেন, আজকের ভিডিওর মধ্যে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। মূল বিষয়, ডিএটা ঠিক কি? এটা মৌলিক অধিকার নাকি এটা আইনগত অধিকার নাকি অন্য কিছু, ঠিক কি বলা হচ্ছে আদালতে? চলুন পুরো বিষয়টি জানতে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখুন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন দেখে নেওয়া যাক বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, DA case strategy, মৌলিক অধিকার নয় আইনি অধিকার। DA মামলায় রাজ্যের ফাঁদ এড়াতে আজ নতুন পথে আইনজীবীরা। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর সুপ্রিম কোর্টে শুরু হয়েছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার শুনানি। এই শুনানিকে ঘিরে কর্মচারী মহলে যেমন আশার সঞ্চার হয়েছে, তেমনি রাজ্য সরকারের কৌশল এবং Sangrami Joutho Mancha সহ রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীদের পাল্টা রণনীতি নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। সংগ্রামী যৌথ মঞ্চের প্যানেলভুক্ত আইনজীবী শ্রী বিক্রম ব্যানার্জির বক্তব্য থেকে এই মামলার বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যতের সম্ভাব্য গতিপথ সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পাওয়া গেল। শুনানির ইতিবাচক দিক প্রথমেই বলা ভালো, দীর্ঘদিন পর এই মামলার শুনানি শুরু হওয়াটাই কর্মচারী সংগঠনগুলোর জন্য একটি বড় ইতিবাচক পদক্ষেপ। আইনজীবী বিক্রম ব্যানার্জির মতে, শুনানি শুরু হওয়ার অর্থ হল ন্যায় প্রক্রিয়ার দরজা খুলে যাওয়া। এখন সব পক্ষের বক্তব্য শোনা হবে এবং তার ভিত্তিতেই আদালত সিদ্ধান্তে পৌঁছাবে। রাজ্য সরকারের কৌশল বনাম যৌথ মঞ্চের রণনীতি। শুনানিতে রাজ্য সরকারের পক্ষ থেকে মামলাটিকে একটি ভিন্ন খাতে বইয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। রাজ্যের আইনজীবীরা মহার্ঘ ভাতাকে মৌলিক অধিকার কিনা সেই বিতর্কে বেশি জোর দিচ্ছেন।
এই কৌশলের জবাবে Sangrami Joutho Mancha এক গুরুত্বপূর্ণ রণনীতি গ্রহণ করেছে। শ্রী বিক্রম ব্যানার্জি জানান যে প্রবীণ আইনজীবী শ্রী গোপাল সুব্রহ্মণ্যম, শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং শ্রী পি এস পাটোলিয়ার মতো শীর্ষ আইনজীবীদের সাথে আলোচনার পর আপাতত মৌলিক অধিকারের পরিবর্তে মহার্ঘ ভাতাকে আইনত বলবৎযোগ্য অধিকার হিসেবে প্রতিষ্ঠা করার উপর জোর দেওয়া হচ্ছে। এই কৌশলের কারণগুলি হল ঝুঁকি এড়ানো। সুপ্রিম কোর্ট যদি কোনোভাবে পর্যবেক্ষণ দেয় যে DA মৌলিক অধিকার নয়, তবে তা ভবিষ্যতের সমস্ত মামলার জন্য, বিশেষ করে দু হাজার উনিশ সালের রোপা সংক্রান্ত মামলার ক্ষেত্রেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। নির্দিষ্ট লক্ষ্যে লড়াই। বর্তমান মামলাটি দু হাজার নয় সালের রোপা নিয়মের ওপর ভিত্তি করে চলছে। তাই এই নিয়মের আওতায় DA যে কর্মচারীদের একটি আইনগত প্রাপ্য তা প্রতিষ্ঠা করাই মূল লক্ষ্য। ঐতিহাসিক প্রেক্ষাপট। ভারতে মহার্ঘ ভাতা মৌলিক অধিকার কিনা সে বিষয়ে সুপ্রিম কোর্টের কোনো সুস্পষ্ট রায় কোনোদিন আসেনি। তাই এই অনিশ্চিত পথে না হেঁটে আইনগত অধিকারের পথেই হাঁটা হচ্ছে। আইনি যুক্তির কেন্দ্রবিন্দু রোপা এবং AICPI. রাজ্য সরকারের পক্ষ থেকে দু হাজার নয় সালের রোপা নিয়মের একটি ধারার উল্লেখ করে বলা হচ্ছে যে সেখানে DA এর হার নির্দিষ্ট অঙ্কে বেঁধে দেওয়া হয়েছে। এর জবাবে কর্মচারী পক্ষের আইনজীবীদের যুক্তি হল, রোপা নিয়মে ইন্ডেক্স অ্যাভারেজ কথাটি উল্লেখ আছে, যা মুদ্রাস্ফীতির সাথে পরিবর্তনশীল। এটি কোনোভাবেই স্থির হতে পারে না। ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতির জন্যই DA দেওয়া হয়, তাই তা বাজারের অবস্থার সাথে সঙ্গতিপূর্ণ হবে, এটাই স্বাভাবিক। পে কমিশনের রিপোর্টেও এই বিষয়টি স্পষ্ট করা আছে। আগামীর আশা ও প্রস্তুতি। আইনজীবী বিক্রম ব্যানার্জি আত্মবিশ্বাসের সাথে জানিয়েছেন যে তাদের আইনি দল সম্পূর্ণ প্রস্তুত। রাজ্য সরকারের সমস্ত যুক্তি খণ্ডন করে সুপ্রিম কোর্টের সামনে প্রকৃত তথ্য তুলে ধরতে তারা সক্ষম হবেন। তার মতে এই আইনি লড়াইয়ে জয়ী হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তিনি সমস্ত কর্মচারীকে ঐক্যবদ্ধ থেকে এই লড়াইয়ে সমর্থন জুগিয়ে যাওয়ার জন্য আবেদন জানিয়েছেন। আগামী দিনেও শুনানি চলবে এবং কর্মচারী সংগঠনগুলো জয়ের বিষয়ে আশাবাদী। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। আইনজীবীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীরাও এই বিষয়ে আশাবাদী যে তাদের আইনিভাবে জয়ী হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং তাদের আইনি দল সম্পূর্ণভাবে প্রস্তুত আছে। আগামী দিনেও শুনানি চলবে এবং কর্মচারী সংগঠনগুলো জয়ের আশাবাদী। তাই আগামী দিনে এ বিষয়ে আরও কী কী নতুন আপডেট আসে তা জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।